আজকে আমি আপনাদেরকে bangladesh এর এমন একটি ঐতিহ্যবাহী ঘোড়ার হাটের স্থানের সাথে পরিচয় করিয়ে দেব, যে ঘোড়ার হাটটি bangladesh এর বৃহত্তম একটি ঘোড়ার হাট। প্রাচীনকাল থেকেই বিভিন্ন কাজের জন্য ব্যবহৃত হয়ে আসছে বহুল পরিচিত প্রাণী ঘোড়া। শখের বশে ঘোড়া পালন করা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রেই ঘোড়া নামক এই প্রাণীটিকে বাহনের কাজে ব্যবহার করতে দেখা যায় প্রায় বিশ্বের সকল স্থানে। আজকে আমি আপনাদেরকে bangladesh এর এমন একটি ঐতিহ্যবাহী ঘোড়ার হাটের স্থানের সাথে পরিচয় করিয়ে দেব, যে ঘোড়ার হাটটি bangladesh এর বৃহত্তম একটি ঘোড়ার হাট, যেখানে আপনি সবথেকে কম দামে সব ধরনের ঘোড়া কিনতে পারবেন। এই ঐতিহ্যবাহী ঘোড়ার হাটটি bangladesh এর ময়মনসিংহ বিভাগের জামালপুর সদর উপজেলার ১৫ নং রশিদপুর ইউনিয়নের tulshipur degree college মাঠে অবস্থিত। ঐতিহ্যবাহী এই ঘোড়ার হাটটি মূলত প্রত্যেক বৃহস্পতিবারে বসে থাকে। এই হাটে bangladesh এর দূর দূরান্তের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতারা তাদের ঘোড়াগুলো এখানে ক্রয় বিক্রয় করতে আসে। বেশিরভাগ ক্ষেত্রেই মালবাহী ঘোড়া ক্রয়ের সময় ঘোড়ার শক্তি কতটুকু সেটা তীক্ষ্ণভাবে যাচাই বাছাই করা হয় এবং যারা শখের বশে এখানে ঘোড়া কিনতে আসেন তারা মূলত ঘোড়ার পিঠে চড়ে লাগাম টেনে দৌড়িয়ে ঘোড়ার গতি পরীক্ষা করে থাকে। অবশেষে দাম দর করার পর বিক্রেতা তার পাওনা বুঝে নিয়ে শখের ঘোড়াটি তুলে দেন সেই কাঙ্ক্ষিত ক্রেতার হাতে। তবে দূর দূরান্ত থেকে এখানে ঘোড়া ক্রয় করার চিন্তা মাথায় আনার আগে আপনাকে একটি কথা সবসময় মাথায় রাখতে হবে, সেটি হচ্ছে এই ঘোড়ার হাটের আশেপাশে রাত্রি যাপন করার মতো কোনো জায়গা নেই। রাত হয়ে গেলে আপনাকে অবশ্যই শহরের কোনো হোটেলে থাকতে হবে। এই ছিল ঐতিহ্যবাহী তুলসীপুর ঘোড়ার হাটের কিছু খুঁটিনাটি তথ্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।